যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব, যদিদং হৃদয়ং মম তদিদং হৃদয়ং তব।
কি করছো কি? কি হচ্ছে এটা? এই লজ্জা বস্ত্র দিয়ে তো শুধু কনেরা মুখ ঢাকে, এখানে বড় মুখ ঢেকে আছে কেন?
বর খুব লাজুক তো, তাই। চলো চলো।
আচ্ছা আমি পরে মুখ দেখবো।
আরে দেখছো, দেখাতে চাইছি না, তবু তুমি দেখবে।
হ্যাঁ
চলো। আরে
কি হচ্ছে? এই কি হলো? কি হলো?
বুকে খুব ব্যথা করছে, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
এই ডাক্তার ডাকবো?
আরে ডাকলে হবে না, ডাক্তারের কাছে যেতে হবে, চলো।
কি হয়েছে দাদা? কি হয়েছে বৌদি?
দেখতে হবে।
আরে বিয়েটা কোথায়? চলো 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 চলো।
আরে কি করছো? এসব
আমার লজ্জা করছে, সরি।
খুব ঠিক সময় এসে পড়েছেন। একটু দেরি করলে কিন্তু বিরাট বড় বিপদ হয়ে যেত।
এ কি কি বলছেন?
আরে উঠে পড়ুন, কিচ্ছু হয়নি আপনার, সব ঠিক আছে।
তবে যে বললেন বিপদ।
না না, বিপদ মানে আসলে একটু বাদে আমি আমার ঝাঁপটা বন্ধ করছিলাম তো। বসুন বসুন বসুন।
ডাক্তারবাবু, আমার বোধহয় সুগারটা একটু বেড়েছে।
না না, সুগার, নুন, শুকনো লঙ্কা, কালো জিরে সব ঠিক আছে আপনার।
আপনার কি মুদির দোকান ছিল?
মাতৃভান্ডার কি করে জানলেন? সে তো 10 বছর আগে চলেনি তো। আরে সেইটাকে রিনোভেট করেই তো এই চেম্বারটা করেছি।
এই যে শুনুন, আপনি হাসিটা বন্ধ করে আগে বলুন ওনার কি হয়েছে।
হার্ট অ্যাটাক
হ্যাঁ, এই যে একটু আগে বলেন যে কিছু হয়নি।
না, ওটা বলতে হয়। প্রথমে ওটা না বললে পরে আবার হার্ট অ্যাটাক হওয়ার চান্স থাকে।
এই কি হলো?
কি হলো?
ব্যথাটা বুকে নয়, পেটে।
ও তবে হার্ট না, কিডনি।
কি কিডনি?
হ্যাঁ, মানে মনে প্রচন্ড দাগা পেয়েছেন, দিনরাত মদে ডুবে থাকেন। ইয়ে মদের গ্লাসে আপনি পারকে দেখেন,
কোন ছাড়া বলেছে আমি মদ খাই? হ্যাঁ, আমার ওই পাড়া ফাড়া কেস নেই। একজনকে ভালোবেসেছি, তাকেই বিয়ে করেছি।
চুকে গেল। তাহলে এটা চন্দ্রমুখীরই কেস।
হ্যাঁ
মানে এটা হার্টের ব্যাপার। দাঁড়ান, চিন্তা নেই, আমি এখানে কিছু ওষুধ লিখে দিচ্ছি। তবে ওষুধের চেয়েও জরুরি যেটা দরকার, না না না, গায়ে হাওয়া লাগানো।
হ্যাঁ, ভগবানকে ডাকা।
এই প্রেসক্রিপশনের সঙ্গে আপনাকে আমি একটা কার্ডও দিয়ে দিচ্ছি। এইটা ব্যাংককের সবচেয়ে ভালো হোটেল। জাস্ট আমার নাম করবেন, সঙ্গে সঙ্গে 25% ডিসকাউন্ট হয়ে যাবে।
আপনি ডাক্তার নন, ট্রাভেল এজেন্ট।
এক্স্যাক্টলি, কি করে জানলেন?
তুই ছাড়া বুঝি না আর কিছু চিনি না, থাকবো তোর সাথে জীবন ভোর।